না, আমি যে মলাম এই গাড়ি নিয়ে তো আমি মহাবিপদে আছি। আমার সংসারে অভাব, তেল কিনতে কিনতে মলাম, গাড়ি প্রায় প্রায় নষ্ট হয়। আবার এদিকে বাড়িতে বউতেও বকে। এই গাড়ি বেচা ছাড়া তো আমার কোনো পথ নেই। এই গাড়ি আমি আজ বেচেই ফেল দেবো, যে কোনোভাবে হোক আমি এই গাড়ি বেচবো আজকে। এই খালিদ ভাই।
কি ভাই?
এই ভাই দাঁড়া, ভাই দাঁড়া, তোর সাথে আমার একটু কথা আছে ভাই।
কি ভাই?
অনুগ্রহ করে শুনবে।
ভাই, আমি এই গাড়িটা নিয়ে খুব বিপদে আছি ভাই। এই গাড়িটা আমার বেচা লাগবে।
গাড়ি বেচবো?
এই গাড়িটা আমার বেচে ফেলতে হবে আজকের মধ্যে, যে কোনোভাবেই হোক এই গাড়ি আমার বেচতে হবে। কিভাবে বেচবো তো আমার ক ভাই।
ভাই, ওই যে রবুল ভাই আসছে। হ্যাঁ, ওই রবুল ভাই বাড়ি থেকে জ্ঞানজাম করছিল আর করছিল তোর আজকে মাইজেই ফেলবো। তার মানে ও মনে হয় বউ"মারার ধান্দা করছে, ঠিক আছে? ও আবার একটু মাথা মোটা আছে, ঠিক আছে? যদি চেষ্টা করে দেখেন ওই রবুল ভাইয়ের কাছে বেচতে পারে নাকি।
তোরা হয়তো আমার গাড়ি বেচে দিতে পারিস যে কোনো কায়দায়, তাহলে তোকে আর আমি 10,000 টাকা দেবো মিষ্টি খাতে গাড়ি বেচে।
কিভাবে ভাই?
You're the best.
তোরা এক কাজ কর, এই এই ও যে এখানে আসবে আর সেই তোরা হচ্ছে গিয়ে গাড়ির দাম তুলবি।
টাকা দিবান তো?
দিবানি।
দিবান তো? টাকা দিবান তো?
দিবানি।
হ্যাঁ, তাহলে তাহলে শুরু হয়ে যাক। হ্যাঁ,
কি করিব, কোথায় আমি যাব? ওই যে আমার বউয়ের জালায় আয়, ও পরাণ কান্দে বউয়ের জালায়। ওরে কেমন কই রে বউ আমি মারবো, আল্লাহ বুদ্ধি দেওয়া মারে। এ ও পরাণ কান্দে বইয়ের জালাই, ও পরাণ কান্দে বইয়ের জালাই। আল্লাহ, আমার বউ তো আমার হাত জ্ঞান নাম করে, এই বউ কেমন করে মারবো? আল্লাহ বুদ্ধি দাও, আমার বুদ্ধি দাও। টাকা যত যাই যাক, ওপর কি গলায় দড়ি দিয়ে মারবো, ধর বিষ খাইয়ে মারবো, কি করে মারবো? আল্লাহ এই বুদ্ধিটা আমার দাও। আর কি করবো আমার জীবনে, নিজের জীবন নিজে শেষ করে ফেলতে মনে বলে। দেখি যাই বাজার মুখে বিষ বিষ কিনা যায় নাকি।
গাড়ি কয় টাকা দিবি ক?
20,000।
50,000।
ওরে আমি 1 লাখ।
এই বুঝলাম না, 1 লাখ মানে কি?
1 লাখ মানে এক গাড়ির দাম দিয়েছে 1 লাখ।
গাড়ির দাম দিয়েছি 1 লাখ, এই গাড়ি তো 3000 টাকা হয় না, কিরকম 1 লাখ দাম দিচ্ছি? মাথা মোটা নাকি ভাই তোর? হ্যাঁ, পাগলে কামড়িয়েছে, এই গাড়ি 1 লাখ টাকা দিয়ে নিবি।
ভাই, এই গাড়ির 1 লাখ টাকা দাম হওয়ার পিছনে বিশেষ একটা কারণ আছে।
এই ভাই, এই গাড়ি 1 লাখ টাকা হওয়ার কারণটা কি?
ওরে ভাই, এই গাড়ির পিছনে বউ নিয়ে উঠলে গাড়ি অ্যাক্সিডেন্ট করে।
হ্যাঁ,
এই গাড়ির পিছনে বউ নিয়ে উঠলে গাড়ি অ্যাক্সিডেন্ট করে, আর অ্যাক্সিডেন্ট করলেই বউ মারা যায়, ড্রাইভারের কিছু হয় না।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ।
ওরে আল্লাহ, তাহলে তো এই গাড়ি আমার দরকার, বউ তো আমার মারার দরকার। আমি তো বাজারে বিষ কিনতে যাচ্ছিলাম। ও ভাই, গাড়ি কত দাম করেছ না?
1 লাখ, 1 লাখ।
1,10,000 দেবো আমি, দেবো টাকা।
1,10,000 দিবি?
10,000 দেবো।
এই নে চাবি ধর, এই চাবি ধর, হ্যাঁ চাবি, গাড়ি তোর দিয়ে দিলাম, যা।
দিলে তো?
হ্যাঁ দিলাম, যা।
এই নাও, 1000 টাকা।
দে টাকা দে তোর টাকা দে।
এই শোনো, এই যে 1000 টাকা এই যে বায়না দিলাম, এই টাকা অ্যাডভান্স দিলাম 1000, আর তুমি 1,09,000 টাকা আমার বাড়ি চলো, আমি দিয়ে দিচ্ছি।
তো
গাড়ি তো আমার নিতেই হবে। এই গাড়িটা আমি খুঁজছিলাম। এই গাড়ি নিলে আবার কোনো কেস কাটতে বলতে হবে না, বউটা নিঃসন্দেহে মরে যাবে আর আমি কেসের তে পাইতে যাবো। আর এই গাড়ি চালিয়ে দরকার বিয়ার একটা করিয়ে নিয়ে আসবো।